হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা সকাল সকালই বানিয়েছিলাম, কারণ আজকে ব্রেকফাস্টে বর আবদার করেছিল চিড়ের পোলাও খাবে বলে। তো চলো আবদার অনুযায়ী কাজে লেগে পড়েছিলাম আমি। তো এইদিকে আমি ওকে চিড়ের পোলাও পেয়ে তো খুব খুশি। তো চলো তোমাদের এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে আমি আগের থেকে গাজর, আলু আর বিনস অল্প করে কেটে নিয়েছিলাম। তো এগুলো ভালোভাবে আমি গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে পুরো সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। আর অন্যদিকে আমি এইভাবে চিড়েটা ধুয়েছিলাম। তোমরা চাইলে একটা বাটির মধ্যে চিড়েটা জলে ভিজিয়ে কিছুক্ষণ ছেঁকে নিতে পারো। আমার চিড়েটা খুব পাতলা ছিল বলে আমি এইভাবেই ধুয়েছিলাম, আমার সাহস হয়নি ভিজিয়ে রাখার। তো এদিকে আমি সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, তারপর আমি একটা গোটা পেঁয়াজকে কুচো করে কেটে আর তার মধ্যে অল্পখানি লঙ্কা দিয়ে ভালোভাবে এটাও একটু ভেজে নেব। তার মধ্যে এখানে আমি একটু মানে কালারটা ঠিক আনার জন্য একটু হলুদ দিয়েছিলাম। হলুদ দিয়ে ভালো করে এখানে সব সবজিগুলো একসাথে ভেজে নেওয়ার পর আমি অল্প ব্যালেন্স করার জন্য টেস্টটা এখানে আমি একটু চিনি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। আর ওইদিকে চিড়েটা দেখতেই পাচ্ছ খুব ঝুরঝুরেভাবে জলটা ঝরেছে। এইভাবেই তোমরাও রাখার চেষ্টা করবে, নয়তো বেশি গলে গেলে না চিড়েটা ভাজতেও অসুবিধা হয়, খেতে বা দেখতে কোনোটাই ভালো হয় না। তো তোমরাও এইভাবে চেষ্টা করবে চিড়েটা এই এই সিচুয়েশানে রাখার। তো চলো এদিকে তো আমার পুরো চিড়েটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপর সবার শেষে আমি অ্যাড করেছিলাম একটু বাদাম আর কারি পাতা কারি পাতা ভাজা, যেটা আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। কারি পাতার জন্য স্মেলটা খুব ভালো আসে। তো এখানে তো আমার চিড়ের পোলাও সকাল সকাল বানানো রেডি। তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।